আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? The Miran ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার জীবনের সবচেয়ে বড় সত্য, কিন্তু যা নিয়ে আমাদের মনে অসংখ্য প্রশ্ন। মৃত্যুর পর আমাদের আত্মার কি হয়? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ নিঃসৃত সেই অমূল্য বাণী যা তিনি সাহাবীদের সামনে বর্ণনা করেছিলেন, সেটিই আজ আপনাদের সামনে তুলে ধরব। মৃত্যুর পর আমাদের আত্মার কি হয় তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ইন্তেকাল করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত আদায় করলেন এবং এরপর যখন মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হলো, আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হেঁটে সবার সাথে কবরস্থানে গেলেন। দুজন সাহাবী যখন কবর খুঁড়তে শুরু করলেন, সবাই মৃতদেহ ঘিরে বসে রইলেন। সে এক গভীর নীরবতা, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কবর খনন শেষ হওয়ার জন্য। এই নীরবতা ভেঙে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখতে লাগলেন। একসময় তিনি সবার দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো মানুষের মৃত্যুর পর তাদের আত্মার কি হয়? সাহাবীরা তখন পরম আগ্রহে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই বলে দিন, আমরা তো জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ করে থাকলেন এবং সবাই তার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই অজানা পরিণতি জানতে সাহাবীদের মনে ছিল গভীর ব্যাকুলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের দিকে তাকিয়ে গল্পের মতো করে বলতে শুরু করলেন, যখন কোনো মানুষ মৃত্যুশয্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করতে যায়, তখন সে ফেরেশতাদের দেখতে পায়, কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেশতারা হাসি মুখে সালাম দেন। তিনি তাকে অভয় দেন এবং মাথার পাশে এসে পরম যত্নে হাত বুলিয়ে দেন। এরপর মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহটি থেকে বেরিয়ে এসো। মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে, তখন কোনো রকম ব্যথা বা বেদনা অনুভব করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও সুন্দর উদাহরণ দিয়ে বলেন, উদাহরণস্বরূপ মনে করো একটি পানির পাত্র কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে নেমে আসে, ঠিক তেমনই নীরব ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে খুব শান্তিপূর্ণভাবে বেরিয়ে আসে। সেই সময় জান্নাত থেকে দুজন ফেরেশতা জান্নাতি সুগন্ধি মাখানো একটি নরম সুতির সাদা চাদর নিয়ে আসেন এবং সেই আত্মাকে সাদা চাদরে আবৃত করে আকাশে নিয়ে যান। যখন তারা আকাশে পৌঁছান, তখন অন্য ফেরেশতারা সেই আত্মাকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর এই আত্মা, কি অপূর্ব এই সুঘ্রাণ। তারপর সবাই জানতে চায় এই আত্মাটি কার। উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, উনি হলো অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতারা তখন সেই আত্মাকে সালাম দেন।
এরপর তারা জিজ্ঞেস করেন, উনি কি করেছেন, উনার আত্মা এত সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী ফেরেশতারা তখন বলে ওঠেন, আমরা শুনেছি মানুষজন বলাবলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাআলার একজন ভালো বান্দা ছিলেন, তিনি মানুষের অনেক উপকার করেছেন। এতটুকু বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু থামলেন। তারপর ভালোভাবে সবার দিকে দৃষ্টি দিয়ে তার কণ্ঠস্বর দিয়ে একটু উঁচু করে বললেন, এই কারণে বলেছি সাবধান, তোমরা কিন্তু কখনোই মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। আর যদি কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করেই ফেলো, তাহলে সাথে সাথে তওবা করে উক্ত ব্যক্তির নিকট ক্ষমা চেয়ে নিবে। এই কথাগুলো শোনা মাত্রই আত্মা বহনকারী ফেরেশতাও আকাশে গিয়ে এক ফেরেশতা ও অন্য ফেরেশতাদের কানে কানে এই কথাগুলো বলতে থাকে। এই কথাটি বলে তিনি আবার একটু চুপ করলেন এবং কবরের দিকে আবার দৃষ্টি দিলেন। তারপর তিনি আবার বলতে শুরু করলেন, যখন মানুষ মৃতদেহের দিকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করে, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলেন, যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি দ্বারা সৃষ্টি করেছি এবং তার আত্মাকে আবারও তার মাটির দেহে মাটির সাথে মিশিয়ে দেব। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব। তারপর মৃত ব্যক্তিকে কবরে রেখে আসার পর দুজন ফেরেশতা আসেন, তাদের নাম মুনকার নাকির। তারা তখন মৃতের সৃষ্টিকর্তা, তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করেন। মুনকার নাকির চলে যাওয়ার পর সেই মৃত আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যায়। সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করতে থাকে, সে কোথায় আছে, কি করবে, এমন এক অনিশ্চয়তায় তাকে ঘিরে ধরে। এমন সময় সে দেখে খুব সুন্দর এক লোক তার কবরে তার সঙ্গে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মা ভীষণ মুগ্ধ হয়, এত মায়াবী, এত সুন্দর চেহারা সে জীবনে কোনোদিন দেখেনি। আত্মাটি যখন তাকে জিজ্ঞেস করে তুমি কে, সেই লোকটি তখন বলে, আমি তোমার জন্য অনেক বড় একটি সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ায় পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, আলহামদুলিল্লাহ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটি দেখতে চাও? দেখতে চাও সেই জান্নাত যা আসমান জমিনের চেয়েও বৃহৎ? আত্মাটি তখন ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি তা দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি যখন ডানে তাকিয়ে দেখবে কবরের দেওয়াল সেখানে আর নেই। সেই দেওয়ালের দরজা দিয়ে অনেক দূর পর্যন্ত যতদূর দৃষ্টি যায়, দৃষ্টির সীমা পেরিয়েও একটি সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের সেই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। লোকটি জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? লোকটি মৃদু হেসে বলবো, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে। সেটি হবে ইয়ামুল কিয়ামতের পরে এবং তুমি সেখানে চিরস্থায়ী হবে ইনশাআল্লাহ। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তোমাকে আমি সেদিন পর্যন্ত সঙ্গ দেব যেদিন পর্যন্ত না ইয়ামুল কিয়ামত হয়।
আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? তখন সেই লোকটি বলবে, আমি তোমার এতদিনের ন্যাক আমল, পৃথিবীতে তোমার সকল ভালো কাজের ফলাফল আমি নিজেই। তুমি নাফসের সাথে যুদ্ধ করে ভালো কাজ করেছ, তুমি প্রতিবেশীর খারাপ আচরণ আল্লাহর সন্তুষ্টির জন্য হজম করেছ, উঠতে বসতে চলতে ফিরতে প্রতিটি কাজ তুমি আল্লাহর জন্য করেছ। আর আমি জানি এতে তোমার কষ্ট হয়েছে। আমি তোমার সেই ন্যাক আমল, আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছ, আমাকে আল্লাহ তাআলা তোমার সঙ্গে দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছে। এই কথাটি বলে লোকটি আত্মার উপর খুব যত্নে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এ কথাটি বলার পর আত্মাটি এক নজর বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলার পর আবার থামলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় চোখের পানিতে ভিজালেন এবং বললেন, হে আমাদের রব, আপনি আমাদের সকলকে পবিত্র আত্মা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বর্ণনা, যা আমাদের মনে করিয়ে দেয় জীবনের ক্ষণস্থায়িত্ব এবং মৃত্যুর পর এক অনন্ত যাত্রার কথা। আমাদের প্রতিটি ন্যাক আমল কিভাবে আমাদের কঠিনতম সময়ে সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হয়ে আসবে তার এক স্পষ্ট চিত্র আমরা পেলাম। আসুন আমরা সকলেই নিজেদের আত্মাকে পবিত্র করার চেষ্টা করি, ভালো কাজ করি এবং মানুষের প্রতি সদাচরণ করি, যেন আল্লাহ তাআলার কাছে আমাদের আত্মা একজন পবিত্র আত্মা হিসেবে গৃহীত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।